এই সুরাটা যে ব্যক্তি রাতেবেলা বেলা পড়বে বর্ণনে এসেছে যে দারিদ্রতা আপনাকে স্পর্শ করবে না সুদ খাচ্ছে কি জন্য টাকার জন্য তো নাকি টাকা পয়সা ধন দলক করবেন এই তো আপনার উদ্দেশ্য নাকি এই জন্যই তো জানা করছে তাই তো আল্লাহ বলছেন সুরা ওয়াকিয়া পড়েন আপনার দারিদ্রতা দূর হয়ে যাবেন বিশ্বাস হচ্ছে না রিজিক কার হাতে না রিজিকটা আমাদের হাতে এটা মানুষ বিশ্বাস করে না আসলে এটা মুখে বলে মানুষ মুখে বলে রিজিক আল্লাহর হাতে মানুষ যদি বিশ্বাস করতো রিজিক আল্লাহর হাতে তাহলে মানুষ কেমন করে সুদ খাবে মনে করছে রিজিক আমার হাতে আমি যদি খাই সুদ তাহলে আমি গেইন করব যদি না খাই তাহলে আমি দারিদ্রতায় ভুগবো নাকি যদি আমি ঘুষ নেই তাহলে আমার উন্নতি হবে অর্থনৈতিক যদি না নেই তাহলে আমি মরে যাব না খেয়ে মরে যাব যদি আমি দুর্নীতি করি তাহলে আমি বাঁচবো আমার সন্তানটা ভালো থাকবে যদি না করি আমি দারিদ্রতায় মরে যাব তাই তো এই কনসেপ্ট ছাড়া কেউ ওগুলা কাজ এমনি করতে পারে নাকি নিঃসন্দেহে আমরা মনে করি যে রিজিকের মালিক আমরা আল্লাহ নয় শুধু মুখের মধ্যে বলি রিজিকের মালিক আল্লাহ রিজিকের মালিক যদি আল্লাহ হতো তাহলে আমি হালাল পথে থাকতাম এবং তাকুল করতাম যে আল্লাহ আমাকে যা রিজিক দিয়েছেন তা তো আসবেই আসবে না আসবেই আপনাকে যদি আল্লাপাক লালমনিহাটের একশো একর জায়গায় যত ধান হয় এতগুলো ধান যদি যদি আপনার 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 থাকে থাকে মানে রিজিকে যে আপনি একর আমল লিখা জমির ধান খাবেন তারপর মরবেন আছে না লিখা আচ্ছা একটা দানা কম বেশি হবে আপনি যদি আল্লাহর প্রতি তাকাকুলি করেন তাহলে আপনি হালুয়ার পথে থাকবেন বিশ্বাস করবেন যে আল্লাহ পাক যেটা লিখে রাখছে আমার তাকদিরে রিজিক এর একটা দানা রেখেও আমি পৃথিবী থেকে যাবো না সিম্পল তখন আপনার অন্য পথে যাওয়ার কোন কারণ নাই আর যখন আপনি বিশ্বাস করবেন না না এটা আমার হাতে আমি যত পরিশ্রম করবো তত রিজিক বাড়বে আমি যত ঘুষ নিব তত বাড়বে এই পুরো দায়িত্বটা আল্লাহাক আপনার হাতে ছেড়ে দিবেন আল্লাহাক আপনাকে কোনো দিবেন না সৎকার করলে সম্পদ বৃদ্ধি পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয়ে যায় একদম মাটিতে যায় অনেক গভীরে চলে আসছি আসেন আবার রাতে চলে আসছি রাতটা কিভাবে এনজয় করতে হয় এটাই আমাদের আজকের লেকচারের টপিক মানে আমরা কিন্তু জীবনটাকে অনেক বোর মনে করছি না এই যে ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি বিবি বাচ্চা পরিবার অনেক অনেক যন্ত্রণা নাকি অনেক সমস্যায় না কিন্তু আল্লাহ ইসলাম দিয়েছেন কিন্তু জীবনটা উপভোগ করার জন্যে কি জন্যে উপভোগ করার জন্যে আমরা আগে ভাবতাম আল্লাপাগ ইসলাম আসলে কি জন্যে দিলেন মানব জাতির উত্তর হচ্ছে তিনটা এক ইহকালীন সাফল্য এক দুই পরকালের মুক্তি আর তিন হচ্ছে আপনার জীবনটাকে উপভোগ করার জন্য আপনি জীবনটাকে ইসলাম দিয়ে যেভাবে উপভোগ করতে পারবেন অন্য কোনো বিষয় দিয়ে পারবেন না দেখেন কিভাবে রাতটা নিয়েই কথা বলি এই যে রাত হয়ে গেল আমরা আয়তাল কুসি পরব আমরা সুরা বাকারা শ্রেষ্ঠ নায়ক পরব সুরা মুল পরব আরেকটা সুরা বলি সুরা ওয়াকিয়া কোন সুরা